এবার এবার আমাদের আসল তুফান mister Shakib Khan.
Thank you. আমি আসলে আজকে কিছু বলতেই আসিনি, আমি শুধু দেখতে এসেছি সিনেমা। আমি এতদিন ধরে খুব অপেক্ষায় ছিলাম, আমি কখন যাব, কখন সিনেমাটা দেখবো, আর এই মানুষগুলোর জন্য অপেক্ষা করছিলাম। আর রাফিকে তো বারবার বলছিলাম, আর স্ক্রিনিং কবে হবে, কবে স্পেশাল স্ক্রিনিং হলে আমি এক্ষুনি যাচ্ছি, দেখে নিচ্ছি। যাই হোক, আজকের দিনটার জন্য, আজকে দেখার জন্যই ওয়েট করছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে, যারা হচ্ছে তাদের ঈদ পরবর্তী সময়ে এই কর্মব্যস্ততার মধ্যেও এই যে এত এত শোজ, তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না। আমার ফ্যামিলি বলে ভাই টিকিট নেই, অমুক বলে টিকিট নেই, ভাই টিকিট নেই। এটা সত্যি আজ মনে হচ্ছে একশো কোটি পঁচিশ পার্সেন্ট কিন্তু এখনো বাকি রয়ে গেছে ইন্ডিয়া। হিন্দি ডাব হয়েছে তো, যাই হোক না ভাই ঠিক আছে, ওইটা ইন্ডিয়ার জন্য রেখে দিলাম। প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি, আর দুশো কোটি হলে পঞ্চাশ কোটি। Thank you.
সবাইকে ধন্যবাদ। এবার কোথাও যাবেন না, কোথাও যাবেন না, এক মিনিট, আমরা একটা টিম তুফানের ছবি তুলবো সবাই। একটু একটু এখানে থাকতে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you very much, thank you. আচ্ছা আচ্ছা, দেখার পরে আমরা ছবিটা তুলবো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার আমি অনুরোধ করবো আমাদের সকল সাংবাদিক ভাই এবং বোনদেরকে, আপনারা নিজেদের আসন গ্রহণ করুন এবং এখন প্রত্যেকটা ক্যামেরা, প্রত্যেকটা সেলফোন, সেলফোনের ক্যামেরা, আপনাদের সাথে যতগুলো ক্যামেরা আছে সবগুলো অফ করতে হবে। আপনাদের এই মুহূর্তে স্ক্রিনিং চলাকালীন সময়ে ক্যামেরা অন রাখা যাবে না।
যে একেবারে একটা তুফানি মহল আজকে তৈরি হবে এখানে। And also I would like to thank and welcome uh, Mister Mahendra Soni from S V F. I've also seen Siddhant coming here. Thank you. Your presence is uh, making everything wonderful. A very beautiful ambience is here. Thank you so much.